আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আজকে একটু মাছ মার্কেটে আসছিলাম যে কোনো একটা কারণবশত। আসার পরিপ্রেক্ষিতে এই একটা ভিডিও নিলাম, সেটা হচ্ছে আপনার মাছ মার্কেটের। মাছ মার্কেটে আসলাম, আপনার এই কি বলে এই ডিভাইডে জিজ্ঞাসা করলাম যে এই মাছ কাটা হচ্ছে, ভিডিও নিলে কোনো সমস্যা হবে কিনা। তো উনি বললো যে না বেবে মাসালা নোয়ানি। তো পরে বললাম যে তা আমি ভিডিও করি, তুই মাছ কাট। তো মাছ কাটতেছে, জিজ্ঞাসা করলাম যে কত রুপিয়া। হ্যাঁ, সবচেয়ে এই মাছগুলো হচ্ছে সবচেয়ে দামি। হ্যাঁ, সমুদ্রে মালদ্বীপের ভিতরে অ্যাভেলেবেল এই মাছগুলো পাওয়া যায়। আর এই মাছগুলা খুবই সুস্বাদু। হ্যাঁ, এই মাছগুলা বাংলাদেশে প্রায় সবচেয়ে উন্নত মানের মাছের, আমাদের বাংলাদেশে যে ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ, ইলিশ মাছের চেয়েও দামি বেশি, কিন্তু মাছটা খুব সুস্বাদু। তবে আমাদের ইলিশ মাছকে মানে স্বাদের থেকে হার মানিয়ে যেতে পারবে না, এটুকু নিশ্চিত। আর এই মাছটা অত্যন্ত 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 সুস্বাদু একটা মাছ। এই মাছটা, এটাকে মাছ বলে টোনা মাছ বলে। এটা মালে একটা জনপ্রিয় মাছ। এটা দিয়ে এটা অনেক শক্তিশালী মাছ। হ্যাঁ, অনেক বড় বড় মাছ, বিভিন্ন প্রকারের মাছ আছে এখানে। তবে সবচেয়ে এই টোনা মাছটাই সবচেয়ে উন্নত মানের মাছ। আর মাছ মার্কেটে আসার মূল উদ্দেশ্য হইল যে এখানে বহুদিন ধরে আসা হয় না, তো আসলাম আজকে এই জনগণকে দেখানোর জন্য যে মালদ্বীপে কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। হ্যাঁ, একটা মাছ কাটলে এমনও পরিস্থিতি গেছে যে একটা মাছ কাটলে মনে করেন যে 50-60 জন মানুষ অ্যাভেলেবেল খাওয়ানো যাবে। হ্যাঁ, সেই পরিস্থিতিরও এখানে মাছ আছে। তো আজকে তেমন একটা আসে নাই।